আসসালামু আলাইকুম। আমার এইখানে 2000 হচ্ছে কি আপনার ব্রাউন কক আছে, যেটা আমি 15 টাকা বাচ্চা কিনছিলাম। এখন মানে যখন আমি বিক্রি করা শুরু করছি, এখন এটা 900 গ্রাম আছে। সো বিক্রি করার জন্য যখন আমি স্টার্ট করছি, সো মেইন সমস্যাটা হচ্ছে গিয়ে আমি যখন 15 টাকা করে বাচ্চা উঠাইছি তখন আমাদের বরিশালে হচ্ছে গিয়ে আপনার সোনালি মুরগি বা টাইগার যে মুরগিগুলো আছে এগুলোর দাম অনেক বেশি ছিল বাচ্চার, 40 থেকে 42 টাকা। সো কম টাকায় পাওয়ার কারণে আমি এইটা উঠাইছি। কিন্তু এখন সমস্যা যেটা হইছে, এই মুরগিটা আমি বিক্রি করা নিয়ে খুব প্যারা খাইতেছি। যেমন ধরেন আমি যখন ফার্স্ট টাইম বিক্রি করার জন্য বলছি, এখন আমাদের এলাকায় 65-70 টাকা করে সোনালি চলতেছে, কিন্তু এইটা হচ্ছে আমাদের এলাকায় না খাওয়ার কারণে আমাদের গাড়িতে বিক্রি করা লাগতেছে, যে কারণে ঢাকার গাড়ি বা বরিশালের যে কোনো গাড়িতে ফোন দিলেই বলতেছে 20 টাকা 30 টাকা এরকম। 230 20। আর যখন আমি প্রথম ফোন করছিলাম তখন হচ্ছে গিয়ে এই মুরগি চাইছিল হচ্ছে গিয়ে আপনার 60 টাকা 270 টাকা এরকম মানে নেওয়ার জন্য বলছিল তারা। সো আমার তখন ওয়েট না হওয়ার কারণে আমি তখন বিক্রি করতে পারি নাই। কিন্তু এখন যে বিষয়টা হচ্ছে, এখন মানে 20-30 টাকার উপরে বেচা যাইতেছে না। তো মানে লাভ তো অনেক দূরের কথা, মানে মনে হইতেছে লসই হবে, অনেক টাকাই লস হইব, এ হচ্ছে অবস্থা। সো মানে আপনাদের যে ভিডিওটা আর কি করার যে উদ্দেশ্যটা ছিল সেটা হচ্ছে গিয়ে ভাই, যেইটাই পালন করেন বা যেইটাই মানে আপনি ফার্মে উঠান না কেন, যে মুরগি হোক না কেন, আপনার এলাকায় যে মুরগিটা না চলে ওই মুরগিটা না উঠানোই ভালো। কারণ আমি এটা গাড়িতে বিক্রি করার জন্য উঠাইছিলাম, কিন্তু যখন উঠাইছিলাম আমি খোঁজ খবর নিছিলাম, তো সবাই বলতেছে হ্যাঁ ঠিক আছে সমস্যা নাই, এই নেবে ওই নেবে এই করবো ওই করবো। ভাই মাল যখন রেডি হয়ে যায় তখন আর নেওয়ার পাবলিক পাওয়া যায় না, ঠিক আছে? তাই যে যে জিনিসটাই উঠান না কেন, আপনি যেইটা বিক্রি করতে পারবেন সেইটাই সবসময় উঠানোর চেষ্টা করবেন। আমার এই মুরগিতে মোটামুটি প্রায় 2,80,000 টাকার উপরে খেয়ে ফেলছে অ্যাটলিস্ট। এখন মানে বাধ্য হইয়াই আমার 230 টাকা বিক্রি করা লাগতে পারে। এখন 30 টাকাও রেট পাবো কিনা আমি বুঝতে পারতেছি না। আসলে এটা একটা সিন্ডিকেট চলতেছে, মানে খুব বাজে অবস্থা হয়েছে। যাই হোক, সো এই ব্রাউন ককটা যে উঠাবেন, মানে আমি যতদূর জানি যে মুন্সিগঞ্জ প্লাস হচ্ছে গিয়ে আপনার খুলনাতে এই মুরগিটা ভালো চলে। এটা অন্য অন্য জেলায় কীরকম চলে আমি জানি না, আমাদের বরিশালে একদমই খায় না বিয়ে শাদী ছাড়া। কিন্তু আসলে এই ব্রাউন ককটা কিন্তু হচ্ছে গিয়ে আপনার লেয়ারের যে রাওয়াটা আছে সেইটা, মানে এটা খাওয়া দেশি মুরগির মতোই টেস্ট। হ্যাঁ, সো কিসের জন্য খাইতেছেন এটা আমি বুঝতেছি না, হয়তো কালারের জন্যই। যাই হোক, তো মানে যদি কেউ এরকম থাইকা থাকেন যে ব্রাউন কক নেওয়ার জন্য ইচ্ছুক আছেন বা নিবেন বা কারো দরকার আছে, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা খামারি ভাইরা আছেন, অবভিয়াসলি তারা ভাই আপনাদের এলাকায় যদি এই মুরগিটা বিক্রি করতে না পারেন তাহলে অবশ্যই এই মুরগিটা না উঠানোই ভালো, ঠিক আছে? আর হচ্ছে গিয়ে মানে লোভে পড়ার দরকার নাই, 15 টাকা বা 60 টাকা 8 টাকাও এদার বাচ্চা থাকে। আসলে বাচ্চাটা কোনো বিষয় না, মেইন বিষয় হচ্ছে গিয়ে আপনার বিক্রি করাটা। এখন কিন্তু সোনালির বাজার মোটামুটি ভালোই আছে, কিন্তু এই মুরগিটা একদমই চলতেছে না। আর মেইন বিষয়টা যেটা হয়, মানে বুঝতে যদি পারে যে এটা বিক্রি করা নিয়ে সমস্যা, তাইলে হচ্ছে গিয়ে মানুষ ঠেকাইয়া দেয়। এটা হচ্ছে সব থেকে বড় সমস্যা আমি যেটা ফেস করতেছি, যে মানে পুরা ঠেকাই দিছে আমারে, যে বিক্রি তো করতেই হইব গাড়িতে, এখন কেউই দাম উঠতেছে না, বলতেছে না, এরকম অবস্থা, ঠিক আছে? সো আর একটা বিষয় হচ্ছে গিয়ে মানে আপনার যদি মানে সোনালী মুরগির বাচ্চার দাম বেশি থাকে, ঈদের জন্য অনেকেই মুরগি উঠাবেন, আমি এটা নিয়ে আরেকটা ভিডিও করবো যে ঈদে কোন মুরগিটা উঠাইলে মানে ভালো রেজাল্ট করা যাইতে পারে, সেটা নিয়ে বাজার ঘাইটটা তারপরে আমি বলবো। আর একটা বিষয় হচ্ছে গিয়ে এই মুরগিটা আমি হয়তো কালকে বা পরশু দিন বিক্রি করে ফেলবো। সো এটা বিক্রি করার পরে আমার কত টাকা খরচ হইলো আর কত টাকা লাভ বা লস হইলো, এটা নিয়ে আমি একটা বিস্তারিত ভিডিও বানাবো। তাই অবশ্যই যারা খামারি ভাইয়েরা আছেন, যারা এই মানে মুরগি পালন করেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো আপনি পেয়ে যান। সো আমি এরকম ফার্মিং নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি, যাতে আপনারা উপকৃত হবেন আশা করি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওটা আমি হয়তো পরশু দিনকার মুরগিটা সেল করে ডিটেলসে সব আপনাদেরকে বলবো। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।